বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশের দ্বিতীয় দিন, ষান্মাসিক মূল্যায়নের দ্বিতীয় দিন, নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের যে নির্দিষ্ট যে নির্ধারিত যে কাজ দেওয়া আছে, সাইবার ঝুঁকি নিরূপণ শনাক্তকরণ এবং স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার করে ফাই আকারে সেটা শতকরা বা হার নির্ধারণকরণ, এই কাজটির আমার বিদ্যালয়ে আমার শিক্ষার্থীর সংখ্যা বেশি থাকায় আমি গ্রুপভাবে ভাগ করে এ পর্যন্ত তিনটি দলের গ্রুপের কাজ শেষ হলো। এটা তৃতীয় নাম্বার গ্রুপ। তারা তাদের যে এলাকায় সাইবার ঝুঁকিতে যে যে দিকগুলো তারা শনাক্ত করেছে, এই শনাক্তকৃত তথ্যের উপর তারা এখানে একটা পায়ের কাজ করেছে স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার করে। অধিকাংশ শিক্ষার্থী কাজটি সম্পূর্ণ করে ফেলছে, তারা সুন্দর কাজ করেছে। আসলে এই সুন্দর করা কাজ করার করার পিছনে আমাদের শিক্ষকের ভূমিকা থাকবে মুখ্য ভূমিকা। কেন আমরা যদি তাদেরকে উৎসাহ প্রদান করি এবং তাদের প্রতি আগ্রহ সৃষ্টি করার মন মানসিকতা সৃষ্টি করি, আশা করি তারা সবাই সুন্দরভাবে কাজ করতে করার সুযোগ পাবে। তো এই যে পাইচার্টটা, আসলে এটা খুব একটা গুরুত্বপূর্ণ একটি কাজ। শিক্ষার্থীরা সুন্দরভাবে তারা এই কাজটা সম্পূর্ণ করেছে। তা আমি সবার কাছে আশা রাখবো আমরা নতুন কারিকুলামে সবাই একটু আন্তরিক হই, শিক্ষার্থীদেরকে অংশগ্রহণ করার সুযোগ দেই। তাদের অংশগ্রহণের মাধ্যমেই এই জাতি ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাবে বলে আমরা মনে করি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।